মুহাররম মাস হিজরি সনের প্রথম মাস। আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল পৃথিবীর সূচনা লগ্ন থেকেই মাস হিসেবে 12টি মাসকে নির্ধারিত করেছেন। এই 12 মাসের ভিতরে 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত নিষিদ্ধ মাস হিসেবে ঘোষণা করেছেন। কোরআনে কারীম বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমার ভাইয়েরা, এই 4টি মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে এই মুহররম মাস। মুহররম মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাস বলে অবহিত করেছেন। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বাদা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানুল মুবারকের সিয়ামের পরে আল্লাহ তাআলার কাছে আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম সর্বোত্তম এবং ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো রাতের নামাজ, রাতের সালাত। আমার ভাইয়েরা, এই মুহররম মাসে একটি দিন রয়েছে, যেই দিনকে রাসূলুল্লাহ মহান দিন বলে অবহিত করেছেন। বুখারী শরীফে হাদিস আসছে, নবীজি বলেছেন, হাদা ইয়াউমুন আযীম, এটা তো এক মহান দিন। মুসলিম শরীফে আসছে, নবীজি বলেছেন, ওয়াহাদা ইয়াউমুন সালিহুন। আমার ভাইয়েরা, এই দিনটি হলো আশুরার দিন তথা 10ই মুহররম। এই দিনের সিয়ামের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনের সিয়ামের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তিনি এই একদিনের সিয়ামকে ওসিলা করে পূর্ববর্তী এক বছরের গুনাহ তিনি কাফফারা করে দিবেন, এক বছরের গুনাহ তিনি মাফ করে দিবেন। আমার ভাইয়েরা, এই আশুরার দিনের সিয়াম পৃথিবীর শুরু থেকেই এটা মুসলমানদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। আশুরার দিনের সিয়ামকে রমজানুল মুবারকের সিয়াম ফরজ হওয়ার আগে ফরজ সিয়াম বলে সাব্যস্ত করা হয়েছিল। আমার ভাইয়েরা, রমজানুল মুবারকের সিয়াম ফরজ হওয়ার পরে আশুরার সিয়ামকে ঐচ্ছিক সিয়াম বলে ঘোষণা করা হয়েছে।
হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় থাকা অবস্থায় এই আশুরার দিনে তিনি সিয়াম পালন করেছেন। নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন, মদিনায় আসার পরে রসুলুল্লাহ দেখলেন মদিনার ইয়াহুদিরা এই দিনে সিয়াম পালন করে। রসুলুল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন সিয়াম পালন করো? তখন ইয়াহুদিরা বলেছিল, এই দিনে আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউন ও তার স্বজাতি থেকে মুক্তি দান করেছিলেন। আনজাল্লাহু মূসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমাহু। আল্লাহ তাআলা মূসা ও তার স্বজাতিকে এই দিনে মুক্তি দান করেছিলেন, আর ফেরাউন ও তার স্বজাতিকে আল্লাহ তাআলা এই দিনে নিমজ্জিত করেছিলেন। সে কারণেই আমরা এই দিনে সিয়াম পালন করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তিনি সিয়াম পালন করতেন। তখন আমার আপনার নবী সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ফখরে দু আলম, মাহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা মিনকুম বিমূসা। আরে আমরা তো তোমাদের চাইতেও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অধিক উপযুক্ত, অধিক হকদার। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিনে তিনি নিজে সিয়াম পালন করেছেন। ওয়া আমারা বিসিয়ামিহি, আর তিনি তার সাহাবীদেরকে এই দিনে সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। আমার ভাইয়েরা, এই দিনেই আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতিকে জুদি পাহাড়ে অবতরণ করেছেন। হাদিস শরীফে আসছে, ওয়াহাদাল ইয়াউমুল্লাযী ইস্তাওয়াতিস সাফিনাতু আলাল জুদি ফাসামা নূহুন শুকরান লিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই দিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতিকে জুদি পাহাড়ে অবতরণ করেছেন এবং অতঃপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায়ার্থে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে তিনি এই দিনে সিয়াম পালন করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রমজানুল মুবারকের সিয়ামের পরে অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ সিয়াম হলো এই মুহররম মাসের সিয়াম। সুতরাং আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মুহররম মাসে অধিক পরিমাণে সিয়াম পালন করি। বিশেষভাবে মুহররম মাসের এই আশুরার দিনের সিয়াম আমরা পালন করি। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। ইয়া রাসূলুল্লাহ, এটা তো এমন একটা দিন যেই দিনকে ইহুদি এবং নাসারারা সম্মানিত বলে সাব্যস্ত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বলেছিল যে আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে ইয়াউমুত তাসি' তথা মুহররমের 9 তারিখেও আমি সিয়াম পালন করব। আমার ভাইয়েরা, এখান থেকে ফকিহগণ, স্কলারগণ মাসালা বের করেছেন যে আমাদের কোনো ইবাদত ইহুদি এবং নাসারাদের সাথে সাদৃশ্যপূর্ণ হবে না, আমাদেরটা আমাদের সক্রিয়তা বজায় রেখেই আমাদের ইবাদত করতে হবে। এটা আমাদের রাসূলুল্লাহ শিক্ষা। সেখান থেকে আমরা মুহররমের দিন, মুহররমের আশুরার সিয়াম আমরা পালন করব, অবশ্যই পালন করব। তবে আমরা দুইটা সিয়াম পালন করব, একটার স্থলে দুইটা পালন করব। ইহুদি এবং নাসারারা একটা সিয়াম পালন করে, সেজন্য আমরা ৯ তারিখ এবং ১০ তারিখ দুই দিন আমরা সিয়াম পালন করব। যদি কোনো ভাই ৯ তারিখ সিয়াম পালন করতে না পারে, তাহলে অবশ্যই তিনি ১০ তারিখ এবং ১১ তারিখে সিয়াম পালন করবে।